গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে জাতীয় সংসদের পটুয়াখালী-৩ আসন। ১৯৭৯ সালের পর সব দলের অংশ নেওয়া কোনো নির্বাচনে এখানে বিএনপি জিততে পারেনি। আগামী নির্বাচনে বিএনপির সামনে এই আসন পুনরুদ্ধারের হাতছানি। কিন্তু কে পুনরুদ্ধার করবেন? বিএনপি নেতা হাসান মামুন? কয়েক বছর আগে দলে যোগ দেয়া টেলিভিশন টকশোর জনপ্রিয় মুখ গোলাম মাওলা রনি, নাকি আসনটি ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ছেড়ে দেবে বিএনপি? পটুয়াখালীর রাজনৈতিক অঙ্গনে এখন জোরে সোরে চলছে সেই আলোচনা। দশমিনা গলাচিপায় নুরুল হক নুরুকে সহযোগিতা করতে নিজ দলের নেতাকর্মীদেরকে সহযোগিতার নির্দেশ দিয়েছিল বিএনপি। এতে সবাই আসনটি নূরকে ছেড়ে দেওয়ার কথা মনে করলেও বাস্তব পরিস্থিতি ভিন্ন। সেখানে মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য হাসান মামুন। একসময় তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি। পটুয়াখালীতে ফিরে গিয়ে শক্ত করেছেন দলের ভিত। ভোটের মাঠে অন্য কাউকে ছাড় দিতে চান না তিনি। এরই মধ্যে মারামারিতে জড়িয়েছেন হাসান মামুন ও নুরুল হক নূরের কর্মীরা। নিজের বাসায় অবরুদ্ধ হয়েছে নুরুল হক নূর। ভোটের মাঠে তার কেমন অবস্থা? ওদিকে ২০০৮ সালে Awami League এর এমপি হয়ে পরে বিএনপিতে যোগ দেয়া গোলাম মাওলা রনি কি করবেন, এসবেরই বিশ্লেষণ থাকছে আজ। ১৯৯১, ১৯৯৬-এর ১২ জুন আর ২০০১ সালের সংসদ নির্বাচনে এই আসনে জয়ী হয়েছিলেন Awami League এর আ.খ.ম জাহাঙ্গীর হোসাইন। একসময়ের তুখোড় এই ছাত্রনেতা ছিলেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক, পরে Awami League এর সহ দপ্তর সম্পাদক হয়েছিলেন। ১৯৯৬ সালে Awami League সরকার গঠনের পর মন্ত্রিসভায় বস্ত্র প্রতিমন্ত্রী হিসাবে জায়গা করে নেন। নির্বাচনী এলাকায় জনপ্রিয়তার পাশাপাশি নানা রকম সমালোচনাও ছিল তার বিরুদ্ধে। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নিলে Awami League এর সংস্কারপন্থীদের গ্রুপে যোগ দেন আ.খ.ম জাহাঙ্গীর হোসাইন। শেখ হাসিনাকে বাদ দিয়ে Awami League পুনর্গঠনের চেষ্টা করেছিল এই গ্রুপ। অবশ্য সেই প্রচেষ্টার নেপথ্যে ছিল তখনকার সেনা গোয়েন্দারা। শেষ পর্যন্ত মাঠে মারা যায় সেই চেষ্টা। কিন্তু আ.খ.ম জাহাঙ্গীরের ভূমিকার কথা ভোলেননি Awami League সভাপতি শেখ হাসিনা। তাই ২০০৮ সালের নির্বাচনে Awami League তাকে আর মনোনয়ন দেয়নি। আ.খ.ম জাহাঙ্গীরবিহীন নির্বাচনে অনেকটা অপরিচিত গোলাম মাওলা রনিকে মনোনয়ন দেয় Awami League. নির্বাচনে জয়লাভও করেন তিনি, কিন্তু গোলাম মাওলা রনি নিজেকে Awami League এ ধরে রাখতে পারেননি। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের দায়ে জামায়াত নেতা দেলোয়ার হোসাইন সাঈদীর বিচার নিয়ে তিনি সমালোচনা করেন।
Awami League এর কোনো কোনো কাজেরও সমালোচনা করতে থাকেন। এ কারণে Awami League থেকে তাকে অব্যাহতি দেয়া হয়। ২০১৮ সালের নির্বাচনের আগে বিএনপিতে যোগ দিয়ে মনোনয়ন নেন, তবে সেবার জিততে পারেননি। এরপর থেকেই না ঘাড়কা না ঘাটকা হয়ে গেছেন তিনি। ইদানিং টেলিভিশন টকশোতে অনেকটা Awami League এর পক্ষে কথা বলছেন Golam Mawla Rony. এদিকে ২০১৮ সালের কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছেন নুরুল হক নূর। পরে গঠন করেছেন রাজনৈতিক দল গণঅধিকার পরিষদ। এই দলের তিনি সভাপতি। সরকার বিরোধী আন্দোলনে মাঠে থাকলেও বিএনপির জোটে যোগ দেয়নি নূরের দল। তবু বিএনপির শীর্ষ নেতৃত্বের কাছে সবসময় সহানুভূতি পেয়েছেন। Awami League সরকার পতনের পর পটুয়াখালী-৩ আসনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি। সেখানে নির্বিঘ্নে সাংগঠনিক কাজ চালাতে তাকে সহযোগিতার জন্য বিএনপির নেতাদের কাছে চিঠি দিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব। এতে প্রায় সবাই ধরে নিয়েছেন আসনটি নূরকে ছেড়ে দিচ্ছে বিএনপি। তবে বিএনপি নেতা হাসান মামুনের কথা ভিন্ন রকম। তার মতে, নূরকে নির্বাচনী মাঠে সহযোগিতার জন্য চিঠি দেয়া হয়নি। অতীতে নূর সেখানে সভা করতে গেলে নানা রকম বাধা পেতেন। এখন যেন তাকে কেউ বাধা না দেয় সেটি নিশ্চিত করতে বিএনপি চিঠি দিয়েছে। হাসান মামুনের দাবি, এই চিঠির সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। আর বিএনপি কর্মীদের হাতে অবরুদ্ধ হওয়ার পর নুরুল হক নূর বলেছেন, বিএনপির আশীর্বাদের চিঠি এখন তার জন্য অভিশাপে পরিণত হয়েছে। শেষ পর্যন্ত পটুয়াখালী-৩ আসনের নির্বাচনে কি হবে? হাসান মামুন বিএনপির মনোনয়ন পেলে নিজ দল থেকে নির্বাচন করতে পারেন নুরুল হক নূর। তখন Golam Mawla Rony কি করবেন? Awami League সমর্থকদের আশীর্বাদ নিয়ে স্বতন্ত্র নির্বাচন করবেন? এসবই এখন পটুয়াখালীর রাজনীতিতে আলোচনার প্রধান বিষয়।